আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কুল রাব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। ওয়া ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আদ-দুআ মুখুল ইবাদা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাইরা, আমি আজকে আরেকটি গুরুত্বপূর্ণ আমল আপনাদেরকে শিখিয়ে দেব, যে আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেটা মুসলিম শরীফের 2726 নম্বর হাদিসে আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বলছেন, যদি কোনো বান্দা বান্দি ফজরের সালাত আদায় করে এই তাসবিহটা তিনবার পড়বে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে অর্ধেক দিন আমল করার, অর্ধেক দিন প্রচুর আমল করার চেয়েও বেশি নেকি এই তাসবিহ পড়ার কারণে দান করবেন। সুবহানাল্লাহ। সম্মানিত আমার দ্বীনি ভাইরা, তাসবিহটা বেশি একটা কঠিন নয়, আমরা ইচ্ছা করলে, চেষ্টা করলে আমরা এই তাসবিহটা আমরা মুখস্থ করে নিতে পারি। ফজরের সালাতের পরে আমরা এটা তিনবার পড়ে নেব। আপনি ফজর থেকে একবার দিনের অর্ধেক পর্যন্ত বসে বসে যে কোনো আমল করা, যে কোনো জিকির করা, যে কোনো আমল করার চেয়েও বেশি নেকি অর্জন করা হবে এই তাসবিহ যদি আপনি তিনবার পড়েন। তো সে তাসবিহটা হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকি ওয়া রিদা নাফসি ওয়া জিনাতা আরশি ওয়া মিদাদা কালিমাতি। সম্মানিত আমার দ্বীনি ভাইরা, এই তাসবিহটা আপনি যদি তিনবার ফজরের সালাতের পরে তিনবার পড়েন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অর্ধেক দিন যে কোনো নেক আমল করার চেয়েও বেশি নেকি আপনার আমলনামায় লিখে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো আমরা এই তাসবিহটা ইনশাআল্লাহ আদায় করার চেষ্টা করব, পড়ার চেষ্টা করব। ফজর সালাত আমরা তো যেই ভাই বা বোনেরা আমরা আদায় করি, এই তাসবিহটার কথা আমরা মনে রাখবো ইনশাআল্লাহ। আমরা যদি এই তাসবিহটা তিনবার পড়ি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অর্ধেক দিন নেকি, অর্ধেক দিন যে কোনো নেক আমল করা, যে কোনো নেক আমল করার চেয়েও বেশি দামি হবে, বেশি নেকি অর্জন করা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই তাসবিহটা তিনবার পড়ার তৌফিক দান করুক। আমরা আবারও বলবো, বারবার বলার চেষ্টা করব যাতে করে আমাদের মুখস্থ হয়ে যায়। সুবহানাল্লাহি বিহামদিহি আদাদা খালকি ওয়া রিদা নাফসি ওয়া জিনাতা আরশি ওয়া মিদাদা কালিমাতি। আমরা যদি এই কালেমাটা তিনবার পড়ি, তিনবার পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অবশ্যই অবশ্যই অর্ধেক দিন পর্যন্ত আমল করার চেয়েও বেশি নেকি আল্লাহ আমাদের আমলনামায় লিখে দিবেন। সুবহানাল্লাহ। হাদিসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। হাদিসটি মুসলিম শরীফে আসছে, 2726 নম্বর হাদিসে আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন এই আমল করা, এই তাসবিহ পড়ার জন্য আমাদেরকে তাগিদ দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমলটি করার, এই তাসবিহটা সকাল ফজরের পরে আদায় করার বা তাসবিহটা পড়ার আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।